তুমি আমাকে চিনবা না তো, কারণ আমি তো তোমার আপন না।
কে?
ভাইয়ে, আমার তো মন দিল একদম খারাপ ভাইয়ে। তুমি মেহেক না?
হ্যাঁ, মেহেক।
ও মেহেক, আমার তো মন দিল বেশি খারাপ, আজকে আমার মন ভালো নেই।
কি রে, কে বলতেছেন? পরিচয় দেন না।
পরিচয় দিয়ে কি লাভ ভাইয়ে, আমি তো তোমার আপন না।
কি আপন না, কি পরিচয় দিয়ে কি? তো ফোন কেন দিচ্ছেন পরিচয় না দিলে?
ফোন দিছি তো ভাইয়া, আমার তো মন দিল ভালো নেই ভাইয়া, আমার তো কিছু ভালো লাগতেছে না, আজকে আমার মন ভালো নেই।
তো আপনার মন ভালো না থাকলে আমি কি করবো? আমাকে কেন কল দিচ্ছেন আর আমাকে কেমনে চিনেন?
তোমাকে তো চিনবো, কারণ আমি তো তোমার আপন না।
ওমা, আপন না হলে কেমনে চিনবেন? আর নাম্বার পাইছেন কোথায়?
নাম্বার তো এগুলো ভাইয়া আমার জন্য কোনো ব্যাপার না, আমি তো ভাইয়া অনেক বড় নেতা, চিটাং শহরের নেতা। চিটাং শহরে ভাইয়া আমার থেকে বড় নেতা আর নাই, আবার নাকের নেতা না, নেতা নেতা, লিডার, বুঝছেন তো? এগুলো আমার জন্য কোনো ব্যাপার না ভাইয়া, এগুলো তথ্যগুলো বের করা কোনো বিষয় না।
তো আমাকে কেন কল দিচ্ছেন? আজীব ব্যাপার, আমাকে কল নেতা না কেতা ফেতা এগুলা দিয়ে আমি কি করবো?
তোমাকে কল দিছি
এসব আমি গুনি না। আপনি কে? নাম দেন, পরিচয় দেন।
তুমি গনে কি করবে ভাই? আমি কি সংখ্যা আমার ঘন্টা? এখন কথা হচ্ছে না ভাই, আমার তো মন ভালো নাই, কারণ আমি তো তোমার আপন না।
দূর, ফার্স্ট থেকে একটা কথা লাগায় রাখছে, আমার মন ভালো নাই, আমি আপন না। তো আপনাকে আমি আপন বানাই কি করতাম? আপনি আপসারাপ কল কেন দিচ্ছেন যে, কল দিয়ে আপসারাপ প্যারা কেন দিতেছেন যে?
আমি তো তোমার আপন না।
ধত্তেরি, আপনের মায়েরে বাবা, আপন দিয়ে কি করবো আমি? আপনাকে আপন বানাইতেছে কে? আপনি নেতা না কেতা না ফেতা, এগুলো দিয়ে আপনি ফোন মারেন না, আমাকে কেন ফোন দিচ্ছেন যে আপসারাপ?
ভাইয়ে, এটাই তো প্রমাণ, বুঝছো? আমি তোমার আপন না, এটাই তো প্রমাণ। এখন যদি আপন হইতাম, আমাকে একটা I love you বলতো, একটা I love you বলো তো ভাইয়ে।
আপসারাপ আজীব, আপনি কি মাথায় সমস্যা আছে আপনার?
তুমি কি আমাকে একটা I love you বলতে পারো না?
I love you কেন বলবো আপনাকে? হুদে হুদে আপসারাপ, I
এই তো, এই তো, আমি তো তোমার আপন না।
I love you কি এরকম সস্তা নাকি আপসারা? I love you কেন বলতাম আপনাকে? আপনার খেতে কাজ নাই যে আপসারা আননোন নাম্বারে কল দিয়ে বলতেছেন যে I love you বলেন না, আপন না, মন ভালো নাই, মস্কারি করতেছেন আপনি আমার সাথে।
ভাইয়ে, এই তো, আমি তো তোমার আপন না।
তাড়াতাড়ি আপন, আপন আরেকবার বলবি, আপন একদম মুখ দিয়ে ঘুষা দিব। কে, কে, কে তুই?
আমি তো তোমার আপন না।
এই মাথার মেজাজ গরম করিস না, আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিব যে ফাইজলামো করিস না আমার সাথে।
কি rail station?
Police station.
ওই যে, ওই যে যাবেন তো, আমাকে তো এখন তুমি ডরাই দিবে, কারণ আমি তোমার আপন না।
এইসা, এইসা মস্কারি না করিস, তোর ঘরত মা বোন নাই? আপসারা ফাইজলামো করতেছ যে তুই আমার সাথে।
ভাইয়ে, আজকে আমার মন ভালো নেই।
এই আরেকবার কল দিবি আমাকে, আরেকবার ফোন দিয়ে আপন না এসব ফোন দিবি, আমার মেজাজ এটা খারাপ হইলে কিন্তু আমি তোর কি অবস্থা করবো বুঝবো না। নেতা না কেতা না ফেতা আমি দেখবো না।
আমি তো তোমার আপন না ভাইয়ে।
আমি ছুটাই দিব। রাখ বেটা ফোন,
আচ্ছা, রাখ। শোনো না, একটা কথা শোনো, একটা কথা শোনো না।
রাখ ফোন রাখ।